সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী, আমার YouTube channel BD grains news 24 যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 30 ডিসেম্বর রোজ সোমবার 2024 রোজ সোমবার। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনার দুবলিয়া হাটে। আজকে দুবলিয়ার হাটে বিভিন্ন ধরনের কৃষিজাত পণ্য কত কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে তা জানিয়ে দেবো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ বছরের শেষ হাট, আজকের হাটে দেখবো কত কি দামে পাট বিক্রয় হচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে পাটের বেচা কেনা প্রায় শেষের দিকে। ভাই কি পাট বেচলেন নাকি? আচ্ছা, দেখি এদিকে একজন ব্যাপারী। ভাই কি পাট কিনলেন? কত করে কিনলেন আজ?
35-36।
35-36। আচ্ছা, এই যে এই পাটটা কিনলেন। আমদানি কেমন?
আমদানি তাও ওখানে 100-150 মন
100-150 মন আমদানি হয়েছে। তা কমে যাচ্ছে দিন দিন, তাই না?
কমে যাচ্ছে, আস্তে আস্তে কমে যাচ্ছে
কমে কমে যাচ্ছে। কিনা বেচা শেষের দিকে।
কিনা বেচা শেষ।
আপনি কোন থেকে কেনেন আসে?
আমি এই টাটিপাড়া থেকে, এই দুবলেই, এটা আমরা একটা মহাজনের দিই
টাটিপাড়া থেকে। কোন মিলে দিচ্ছেন? একটা মহাজনে দিচ্ছেন। আচ্ছা, এই যে দেখলেন এই ভাই কিনছে 35-3600 না? বাজার হালকা একটু টান মনে হয়, হালকা একটু টান।
একটু টান।
সুপ্রিয় দর্শক, আমরা আরও দেখবো। তো সবাইকে নববর্ষের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ভাই, আজকে পাটের দাম কেমন গেল?
কও কথা কও।
না, এই যে ব্যাপারী, আচ্ছা এক ব্যাপারী করলেই হইলো।
ব্যাপার দেখ মানে দেখো
ও দেখেন দেখেন, ওইটা দেখেন, আজকে
34, 35, 3600 ফিরে।
34, 35, 36, 3600 মানে একবার টপ লেভেলেরটা, একবার উপরেরটা গেছে, আর নিচে হলো 3400। তা হালকা হালকা একটু টান বাজার মনে হচ্ছে না?
হালকা হালকা টান, বাজারে আমদানি কম।
আমদানি কম, দিন দিন কমে যাচ্ছে, বেশি ফেলাচ্ছে গৃহস্থ, কমে যাবেই স্বাভাবিক। তো পাটের আমদানি কম, তারপরেও মোটামুটি ভালোই আমদানি হয়। এই যে একজন গৃহস্থ ভাই নিয়ে আসছে, যে এটা কত দামে কয়, এই যে 3500 টাকা দাম বলছে ব্যাপারী ভাই, 3500 টাকা দাম বলছে।
না। হ্যাঁ, 3500।
পাটের কোয়ালিটির উপর দাম হয়, 3500 টাকা বাজার।
3500।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
পাট কিনছেন আজ?
আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ, ওই যে আমার গাছে
কয় মন কিনছেন? ও এই গাদে আপনারই, ওই পাশের দা। দর্শক মণ্ডলী দেখলেন যে এই যে বড় ভাই পাট কিনছে, আজ কি দামে কিনলেন?
হ্যাঁ, 3500, 3400, 35.5।
34 থেকে 35, 36 কেনেন নাই?
হ্যাঁ, 3600 গেছে এক।
3600 গেছে, মানে মাথাটা।
হ্যাঁ, মাথা
কত বিক্রি হইলো?
35.5, 3550 এটা বিক্রি হয়ে গেল।
এর বেশি তো আর দেয় না,
এর বেশি আর দিবি কেমনি? মহাজনরাও তো কিছু টাকা লাগবি, তাই না?
তা লাগবে। হ্যাঁ, সকলেরই তো।
এ ভালোই দেখা যায়, ঠিক আছে। মহাজনরা না থাকলে মহাজনরা
শুক্রবারে হলে গিয়া বেশি পাট ওঠে।
শুক্রবারে শুক্রবারে হাজির হাট থাকে তো, এই জন্য আসা হয় না, পাট ওঠে না।
আজকের মধ্যে পাট ওঠে না।
অন্যান্য পেঁয়াজ রসুনের বড় হাট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিজাটা কি দিলেন?
যাবো, এখন যাবো, হ্যাঁ যাচ্ছি।
আসেন পিজাটা।
দেখি, হ্যাঁ এদিকে দেখি। আসসালামু আলাইকুম ভাই, পাট বিক্রি করলেন নাকি?
ওয়ালাইকুম সালাম। না, পাট কিনলাম।
কিনলেন?
কিনলে নেন।
কত দামে কিনলেন আজ?
পাট কিনলাম হলেই 3400 3 3500 পর্যন্ত।
সর্বোচ্চ দাম কত?
3400, 3500, 3600 মা দু একটা গেছে মনে হয়, দু একটা হঠাৎ মাথা।
ওই দুটি একটা মাথার পাট, দুটি একটা গেছে।
তবে বাজার হলো 35, 34, 35, 35, তাই না?
হ্যাঁ, বাজারে যাই 3400 3 3500 এর বাজার।
34, 35। এই যে ভাইরা এই যে কিনছে, এই যে পাটগুলো কিনছে 34, 35।
টাকা কমে গেলে আজকে চলমান বাজার সেটি তুলে দেওয়া লাগবে না।
তা আমদানি কমে যাচ্ছে নাকি?
হ্যাঁ, পাটের আমদানি কম।
হ্যাঁ, ওখানে যাব।
বীজের দামটা আগে কম যেত, বীজের দাম ওঠে না।
পাটের আমদানি মানে আবারই কম। গত শুক্রবারে যে পরিমাণ হয়েছিল আজ তার অর্ধেক নাবি গেছে।
ওই যে এইটা আসে নাই, পৌরসভার লোকজন আসে না
কি পেঁয়াজ? ও পাট,
না, পাট।
পাট। হ্যাঁ,
পাটের আমদানি কমে যাচ্ছে, বিক্রি হয়ে যাচ্ছে, গৃহস্থ বেঁচে ফেলাচ্ছে, ডাল সিজন।
হ্যাঁ, মানে এখন তো ডাল সিজন তো, এদের পাটের।
শুক্রবারে ঈদ ডবল হয়।
হ্যাঁ, এই যে পাট আমদানি মোটামুটি তাও আছে, এই হাটে ভালোই আছে,
হ্যাঁ, মোটামুটি।
মোটামুটি ভালোই। হ্যাঁ, আর আসেন যাই পেঁয়াজ হাটে যাব। এই যে এখানে এই যে ব্যাপারী পাট কিনছে। আসসালামু আলাইকুম, কত দামে কিনলেন ভাই আজ?
3600।
উপর দর 3600, তাই না? 34 থেকে 3600। আচ্ছা, এটা কি বিক্রি করতেছেন? কত দাম বলতেছে ব্যাপারী?
3450।
3450 বলছে এটা, না?
হ্যাঁ,
কেনা হয়েছে, কেনা হয়।
আচ্ছা, এটা ও আপনি কিনছেন 3450।
কিনা
আচ্ছা, সুন্দর।
আসেন এইদিকে।
এদিক এই যে এখানে কিছু পাট দেখছেন। যাই হোক, এই ডুবলি হাটে যারা পাটের ব্যবসা করেন এখানে আসবেন, এখানে মোটামুটি পাটের ভালো আমদানি হয়। আসসালামু আলাইকুম ব্যাপারী, খালি হিসাব নিকাশে ব্যস্ত থাকলে হবে না, আমার সাথে একটু কথা বলা লাগবে। কত কি দামে কিনলেন?
হ্যাঁ, কবে যান কোথায় যান?
ওইরকম থাক, সমস্যা। 34, 34, 35। হ্যাঁ যাচ্ছি, ওখানে যাচ্ছি। এই যে পাটটা 34, 35, আজকে বাজার 34, 35, আর মাথা 36, তাই না?
না, মাথা 3650 গেছে। হ্যাঁ, 650 জবর চাহিদা, কিন্তু পাট আটে নাই।
3650 গেছে। যাক, বা চাহিদা অনেক কিন্তু নাই, এই জন্যে বাজার একটু টান টান, কিছুটা টান টান।
আগে পাটই নাই। হ্যাঁ, বাজারে।
তো যাই হোক, গৃহস্থ ভাইরা দুইটে চারটে পয়সা পায়, আর ব্যাপারীরাও যাতে একটু দাম বাড়লে একটু ব্যবসাও হয়। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আজকের ভিডিও। যারা আমার প্রতিনিয়ত এ ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।